বারো নং মির্জাপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rany TV news channel, আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদ হোসেন আসলাম। বারো নং মির্জাপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করেন বারো নং মির্জাপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম লুলু মির্জা সাহেব। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন বারো নং মির্জাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন গোপালপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জসিম সাহেব।
আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘদিন পর উন্মুক্ত খোলা মাঠে আমরা ইফতার করতে পারতেছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। আমার মনে আছে মোহনপুর মাঠে ইফতারের আয়োজন করা হয়েছিল, বিএনপির ইফতার পার্টি ছিল। সেই ইফতার পার্টির গেট পর্যন্ত আওয়ামী লীগের সন্ত্রাসীরা নিয়ে গিয়েছিল এখান থেকে, মোহনপুর মাঠ থেকে। তাই আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে কর্মকাণ্ড করেছে, আমরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চাই না।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোপালপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল সাহেব। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন গোপালপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কাজী লেকত বিবি সাহেব।
অনেকে আসছে এখানে, কিন্তু স্পিডটা একটু কম। এই স্পিড যদি থাক কম থাকে তাহলে কিন্তু ছয় তারিখের প্রোগ্রামটা অতটা সাফল্য হবে না আমার মনে হয়। আমি মনে করি মির্জাপুর ইউনিয়নে এই সতেরো বছরের আন্দোলন সংগ্রামে যে পরিমাণ অংশগ্রহণ, আমাদের পৌরসভায় প্রত্যেকটা মিছিল মিটিংয়েও এই মির্জাপুরের অংশগ্রহণ তুলনামূলকভাবে বেশি। আগামী ছয় এপ্রিল সালাম পিন্টুরছে সংবর্ধনা অনুষ্ঠান, আমি আশা করি মির্জাপুর থেকেই সর্ব।
আরও বক্তব্য রাখেন গোপালপুর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার লেলিন সাহেব।
কার সাহসে তারা ঘুরে বেড়ায় সেটা আমরা বুঝতে পারি না। আজ থেকে বলে দিতে চাই, কোথায় যদি আওয়ামী লীগের নেতা কর্মী উকি ঝুঁকি বাড়ে, যারা ওই আমাদের ইফতার লুণ্ঠন করেছে, যারা ওই ইসলামকে ধ্বংস করতে চায়, যারা আমাদের এই ইফতারের মধ্যে প্রস্তাব করেছে, তারা ওই মোহনপুরে ঘুরে বেড়ায়। তাই।
আমরা কিসের দল করি, তারা কেন ঘুরে বেড়ায়, তাদের কেন হাকিম অভিষেক বানায় না? এই প্রত্যাশা রেখে, এই দোয়া রেখে সকলকে ঐক্যবদ্ধ আহ্বান জানিয়ে ছয় এপ্রিল।
সেই সাথে নেতৃবৃন্দরা আরও বক্তব্য রাখেন। অ্যাডভোকেট আব্দুস_সালাম_পিন্টু সাহেব দীর্ঘ সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন এবং সেই সাথে গোপালপুর উপজেলা বিএনপির নেতৃত্বেই অ্যাডভোকেট আব্দুস_সালাম_পিন্টু সাহেবকে ধানের শীষ প্রতীকে জয়যুক্ত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করেই নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন গোপালপুর উপজেলা শহর বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ খালিদ হাসান ওথান সাহেব। সেই সাথে আরও বক্তব্য রাখেন গোপালপুর শহর বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ চান মিয়া সাহেব। আরও সেখানে বক্তব্য রাখেন গোপালপুর উপজেলা বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং সকল দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ এবং অ্যাডভোকেট আব্দুস_সালাম_পিন্টু সাহেবের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সকল বিএনপির নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন।
আগামী ছয় তারিখ আমাদের প্রিয় নেতা আব্দুস_সালাম_পিন্টুর সম্বর্ধনা সভা হবে। সেই সম্বর্ধনায় এই মির্জাপুর থেকে লোকে লোকারণ্য করে জনতার ঢল নামিয়ে দিতে হবে গোপালপুরে। শুধু পুরুষ নয়, নারীদেরকেও সম্পৃক্ত করতে হবে। ছাত্র, শিক্ষক, সকল স্তরের মানুষ সেই সম্বর্ধনা সভায় যাবে। আমরা আগামী ছয় তারিখে প্রমাণ করতে চাই আব্দুস_সালাম_পিন্টু সতেরো বছর আগে যে কর্মী নেতাদেরকে রেখে গিয়েছিলেন তার চেয়ে দশ গুণ কর্মী নেতা গোপালপুরের সৃষ্টি হয়েছে এবং সালাম পিন্টুকে ভোলে নাই। আগামী দিনে সালাম পিন্টুর নেতৃত্বে আমরা গোপালপুরের সকল ধরনের রাজনৈতিক নেতৃত্ব দেব। তাই আগামী দিনে আমাদের নেতা সালাম পিন্টু গোপালপুর আসবে, তার নেতৃত্বে আমরা দলের মধ্যে শুদ্ধ অভিযান চালাবো। দলের মধ্যে কোনো অন্যায়কারীকে আমরা আশ্রয় দেব না, দলের মধ্যে কোন সন্ত্রাসীকে আমরা আশ্রয় দেব না, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
Rani T V news channel, Gopalpur, Tangail.